আপনি কি জানেন 33 পেয়ে কেন পরীক্ষার খাতায় পাস করতে হয়? কেন এর চেয়ে কম বা বেশি নয়? শুধু বাংলাদেশ নয়, ভারত ও পাকিস্তানও চলছে একই নিয়মে যুগের পর যুগ। এরই মধ্যে কেউ কেউ হয়তো অনুমান করে নিয়েছেন যে উপমহাদেশে পাশের মার্কস 33 হওয়া মূলত ব্রিটিশ ঔপনিবেশের উত্তরাধিকার। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ব্রিটিশ উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করে। এর 100 বছর পর ব্রিটিশ ভারতের জনগণ স্বাধীনতা ফিরে পেতে প্রথমবারের মতো সফল আন্দোলন করে 1857 সালে, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। 1857 সালে উপমহাদেশে প্রথমবারের মতো মেট্রিকুলেশন পরীক্ষা চালু হয়, কিন্তু পাস নম্বর কত হবে তা নির্ধারণ নিয়ে বোর্ড কর্তৃপক্ষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় এবং ব্রিটেনে কনসালটেশনের জন্য চিঠি লেখেন। তখন ব্রিটেনের স্থানীয় ছাত্রদের পাশের জন্য 65% নম্বর পেতে হতো। সে সময় ইংরেজ সমাজে একটা প্রচলিত ধারণা ছিল যে বুদ্ধি ও দক্ষতায় উপমহাদেশের মানুষকে ইংরেজদের তুলনায় অর্ধেক মনে করা হতো। একই ধারাবাহিকতায় মেট্রিকুলেশনের পাস নম্বর 65 এর অর্ধেক 32.5 নির্ধারণ করা হয়। 1858 সাল থেকে 1861 সাল পর্যন্ত পাস নম্বর 32.5ই ছিল। 1862 সালে তা গণনার সুবিধার্থে বৃদ্ধি করে 33 করা হয়। সেই থেকে এই 33 নম্বরই পাস মার্ক হিসেবে বিবেচিত হয়।